কারণ নতুন হক হালাল কি নাই? হক হালাল কি নাই? তাহলে গজল গজল হইলাম তো। ওরে ওয়াহাবিরা করছে হামলা, ওয়াহাবিরা করছে হামলা, ওই না দরবার মুর্শিদপুর, জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা গরু চোর। কথা ঠিক নেই, ঠিক নেই? ওরে জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা, জাতির কাছে প্রমাণ হইছে, আরো জোরে, আরে জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা, ওরে মুর্শিদ, আরে ওয়াহাবিরা করছে হামলা, ওই না দরবার মুর্শিদপুর, জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা গরু চোর, জাতির কাছে প্রমাণ হইছে গরু ছাগল নিচে মহিষ, দেখতে লাগে জিন্দা ইবলিশ। ওরে গরু ছাগল নিচে মহিষ, দেখতে লাগে জিন্দা ইবলিশ। গরুর ফাঁসা তার চেহারা, গরুর ফাঁসা তার চেহারা মিলছে একদম সুরসুর। জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা গরু চোর, জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা মুরগি চোর, না জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা। আগুন দিল খোদার ঘরে, মাথায় আবার টুপি পরে। মসজিদে তো অন্য দেয়, মাজারও তো অন্য দেয়, কোরআন শরীফ তো অন্য দেয়, বাইতুল মুকাররম জুতা মারামারি ন করে, জুতা মারামারি করি রে বঙ্গভবনের জিনিস চুরি করি আনি দরকার মৌলানা হাবিবুল্লাহ আইবসত আতত নিজে তরহারি আর হাতত বালুস সাংবাদিক তো হুজুর খেয়ালার হদে আলহামদুলিল্লাহ। সোরা জিনিস খাই এরা আলহামদুলিল্লাহ হদে মৌলই ওয়াবি হলো তুমি সর ভালো এটা লাইবে, এটা লেখি দো, এটা লেখি দো। আগুন দিল খোদার ঘরে, মাথায় আবার টুপি পরে। তালতলার ইমাম হাবিবুল্লাহ, তালতলার ইমাম হাবিবুল্লাহ চুরি করে বলে শুকুর, জাতির কাছে প্রমাণ হইছে বেঈমানেরা গরু চোর। নারায় তাকবীর, নারায় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। আস্তে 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 আস্তে, অসুবিধা নেই। আলহামদুলিল্লাহ হন, আরো জোর হন। হুজুর ইবে ইতারার অনুরোধ গা ফরত নাই, নলে গাই দেন, ইতার বেগুন অনুরোধ করে দে বারবার, বেগুন খদ দে, আল্লাহ কবুল করো। আরো জোর হন না আমিন, আরো জোর হন না আমিন। হতা শেষ। মসজিদেতে হামলা করে, মসজিদে মন্দিরে যায় পূজা করে। যারা মাজার আমিরুজ্জামান মাজার তাই বুধবারে ফাইতে দিলে কইতে দে এটা মাজার পূজা কিল্লে করো দে, খবর পূজা কিল্লে করো দে। আমিরুজ্জামান বুধবারের ফাতিহাকে যারা পূজা বলতো খোদা তাদেরকে পূজার ভিতরে ঢুকাইয়া দিছে। ইবার হয় দে উস্তাদর মাই, উস্তাদের মায় মসজিদেতে হামলা করে, মন্দিরেতে পূজা করে, উরুসকে আম বেদাত বলে, মিলাদকে আম বেদাত বলে, গীতা পড়ে কি মধুর। আরে জোরে হন না। ওরসরে মিলাদরে বেদাত হইলে গীতা পড়ে এটা যায় ফরে না না ফরে? আরে উরুসকে আম বেদাত বলে, মিলাদকে আম হারাম বলে, গীতা পড়ে কি মধুর। জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা গরু চোর। মাতো না। আরে জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবি। নূরে বাংলা বলে বারবার, তাদের ফান্দে পড়লে একবার। হনা, নূরে বাংলা বলে বারবার, তাদের ফান্দে পড়লে একবার। ইমান আমল সব হারাবি, ইমান আমল সব হারাবি, বৃথা যাবে জীবন তোর। জাতির কাছে প্রমাণ হইছে। এই সমস্ত গরু চোরত্তুন বাঁচি থাইবে। আঁরা গরু কিল্লা বাঁচি যা ফরেদ্দে? কারণ এনে ওরসল্লাই বলি গরু ছাগল আনান বেদাত, কিন্তু ওরসর গরু যে চুরি গরি হাই ফেলালি। ওয়া, মাতো না, আমিরুজ্জামান দরবারত যে গরু আনে তো তুত্তুন বেদাত হ, তুই গরু বেনিয়ে যে হাই ফেলালি। ওরস গরন বেদাত, তুই ওরস তো তবরুকর ডাব শিওলে চুরি গরি হাই ফেলালি। ইবে হন দাঁত? ন মাতর দে। এতল্লাই বাজি, আইজো সময় আছে, এখনো সময় আছে। আল্লাহ সৎ পথে চলার তৌফিক দান করুক। আরো জোরে হন না আমিন। আমি গত বছরও বলছিলাম, আজকেও আবার বলে যাই, একটু রিভাইজ করে যাচ্ছি। আজকে যারা হযরতে আমিরুজ্জামান শাহর কলিজার টুকরা, নূরে নজর, কুলুল বসর, পীরে তরিকত, ওলিয়ে কামেল, যিবার কেরামত এতক্ষণ হইলাম, হযরতে শাহ সুফি খলিলুর রহমান আমির ভান্ডারী বাবাজান কেবলা, খাজা খলিলুর রহমান আমির ভান্ডারী বাবাজান কেবলা এবং ওনার সুযোগ্য কলিজার টুকরা হযরতুল আল্লামা শাহ সুফি সিরাজুল হক আমির ভান্ডারী কদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ, ইতারার নজরত যারা বইস্যুন, অন্তত কেয়ামতর ময়দানত খোদার হইতে ন খোদা, আঁত্তুন এবাদত বন্দেগি নাই, তবে এক্কান এবাদত আছে, ইয়ান তোঁয়ার অলি, আল্লাহ অলি অলর সঙ্গে আছিলাম, ইয়ানর উসিলায় আঁরে মাফ গরি দে। ডঁর গরন সুবহানাল্লাহ। আরো জোরে হন না। দস্যু পশু কিয়ামতর ময়দানত জান্নাতত যাইবো। ও আঁই আমির ভান্ডার যতবার আইয়ি, ততবার অনারারে স্মরণ গরাই দি। স্মরণ গরাই দি, যেন অনারা জানন। হউয়া? হউয়া হঅ না। হউয়া পশু? হডে যাইবো দে? হ্যাঁ? ন মাতর দে, হডে যাইবো দে? কোরআনত হঅ না, হডে আছে দে? আরো জোরে হঅ না। কোরআন ইবা আঁরার গোত আছে দে, ওই তারা চোরর উনুন নাই। সুরজ যে চোর অলে মাজারত নিজে অইন্দের, ইতারার এডে নাই। আঁরা সুন্নি অলর ইবাত আছে দে। আমিন হঅ না। এক নাম্বার।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পিঁপড়া, قالت يا أيها النمل ادخلوا مساكنكم لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون। সুবহানাল্লাহ। সুলাইমান নবীর পিঁপড়া কিয়ামতের ময়দানে থড়ে যাবে। আর জোর হনব। 2 নম্বর, মা আরাল হুদহুদ আম কানা মিনাল গায়বিন। হুদহুদ পাখি কিয়ামতের ময়দানে জান্নাত যাবে। রানী বিলকিসের হুদহুদ পাখি হবই হবই তিন গণনা কেন হবই। 3 নম্বর, উনজুর আলা হেমারিকা, হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের গাদা কিয়ামতের ময়দানে জান্নাত যাবে। ওজাইর নবীর কি মাতান? ওজাইর নবীর কি হটে যাবে? 4 নম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গাবি, সূরা বাকারা জিবা হয় বা গাবি, গাবি বা হটে যাবে হবই। পঞ্চম নম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মেষ, ইব্রাহিম নবীর কি হবই। 6 নম্বর হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দুম্বা, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবর্তে যে দুম্বাটা কোরবানি হয়েছে দুম্বা কিয়ামতের ময়দানে জান্নাত হয়েছে হবই হবই। 7 নম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মাছ, ইউনুস নবীর কি যাবে? ইউনুস নবীরই আরামত রেখি। 8 নম্বরের ভিতরে হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উট, হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের হবই। 9 নম্বর হযরত আসহাবে কাহাফের কুকুর, আসহাবে কাহাফের কি হবই। 10 নম্বরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটনি, জিবের উদ্দি রসুল টিয়ে রে শেষ ভাষণ দিয়ে জিবের নাম কসওয়া উটনি, এবে কিয়ামতের ময়দানে জান্নাতে যাবে। হবই মনে থাকবে না আল্লাহ রে। আগামী বছর যদি আই সুযোগ হয় আর দর যদি থাকে না তো আজীবনের দর দি ফেলে অত যত যাবেন তাইবেন, কিন্তু আজীবনের দর দিলু তরকারি উগে প্রতিদিন ফোয়াদ নলায় মাঝে মাঝে ফিরে ফিরে হা পরে বুঝো পারলাম। খেয়াল রাখুন, যদি আয় আজিয়ে হো দিলাম এই দস্য পশুর নাম আগামী বছর ওনারা তো আজিরে লইম, জীবের সর্বপ্রথম উত্তর দি ফেলে তেরবে অনার লগ নগদ একখান উপহার তাই আর পক্ষ একখান উপহার অনাল্লাহর একদম সারপ্রাইজ ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করো। আরো জোর হন খবুয়া এই দস্য পশু কিয়ামতের ময়দানত জান্নাতে যাবে কিসের আমলে? গাদা কি কোনোদিন নামাজ পড়ছে? কুকুর কি কোনোদিন তাহাজ্জুদ পড়ছে? কথা বলে না কেন? গরু কি কোনোদিন রোজা রাখছে? তাহলে কেন জান্নাতে যাবে? হ্যাঁ কি রিয়াজ ওয়াজত আছে না নাকি আসমানত গিয়ে হচ্ছে নাকি? কুত্তো রিয়াজত করে নাকি? আসহাবে কাফের কুকুর কি রিয়াজত করছে নাকি? কথা বলে না। তো ওজান নবীর গাধা কি কোনোদিন রোজা রাখছে নাকি? হ্যাঁ, মুসা নবীর গাবি কোনোদিন তাহাজ্জুদ করছে নাকি? কেন জান্নাতে যাবে? কি আমল? এখানে হলো কার মহব্বত? কার মহব্বত? আল্লাহর বন্ধু নবী এবং ওলিদের সাথে থাকার কারণে আল্লাহ বলে আসহাবে কাফের কুকুর নাফাকি কুকুর পবিত্র বানাইলাম, গাদার নাফাকি গাদার পবিত্র বানাইলাম, সমস্ত গরু ছাগলগুলিরই আমি পবিত্র বানাইয়া আমি আল্লাহ আমার বন্ধুর উসিলায় জান্নাতি বানাইলাম। আমাদের কথা হলো আল্লাহ রে, গরু ছাগল মহিষ ভেড়া এগুলি যদি তোমার উসিলায় জান্নাতে যাইতে পারে, আল্লাহ এইরকম গরু ছাগল যদি এরকম মহিষ কুত্তা যদি আল্লাহর ওলিউল্লাহর উসিলায় জান্নাতে যাইতে পারে, আর আমিরুল আউলিয়া আমিরুজ জামাশার উসিলায় আল্লাহ তুমি আরা রেখে কেন জান্নাতে দিন না পারে না পারে? আল্লাহ আর গুনাহ মাফ করে জান্নাতে যাবে তৌফিক দান করো। সর্বশেষ ওই আল্লাহ আজিয়ার মাহফিলের কবুল করো। সর্বশেষ ওনার কাছে একখান আবেদন থাকব, ইয়ানুল দি এখন ডিসেম্বর মাস, এখন কি মাস? ফুয়াশা ভর্তি চলে বিভিন্ন মাদ্রাসা, ওনারা দয়া করি সুন্নি মাদ্রাসা যেটা যেটা আছে, ইন্ডিয়া শাসন আছে, আমিরুজ্জামান আমিরুল আউলিয়া আমিরুজ্জামান মাদ্রাসা আছে, সে আঞ্জুমান জামি আছে, তারপর ইন্ডিয়া ওনার সারফিরা উলি আছে, বিভিন্ন বড় বড় মাদ্রাসা সুবহানি আছে, বড় বড় সুন্নি মাদ্রাসা ছোট বড় জিএন দিয়েছে, এটা এটা ওনার ছেলে মেয়ে ওনারা।